কসবা থানার এসআই ফারুক হোসেনের অভিযানে কুইয়াপাড়িয়ায় বসতঘর থেকে সাত কেজি গাঁজাসহ গ্রাম পুলিশ গ্রেফতার। তানভীর আলম ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নির্দেশে থানার এসআই ফারুক হোসেনের অভিযানে কুইয়াপাড়িয়া বসতঘর থেকে সাত কেজি গাঁজাসহ গ্রাম পুলিশ গ্রেফতার করার সংবাদ পাওয়া গেছে। কসবা উপজেলার গোপীনাথপুর ইউপিস্থ কুইয়াপানিয়া গ্রামের গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ হাকিম মিয়া প্রকাশ হেকিম চৌকিদার গ্রাম পুলিশ এর বসতবাড়ির পূর্ব ভিটার একতলা বিল্ডিং ঘরের দক্ষিণ পাশের নিজ শয়নকক্ষের খাটের নিচ হইতে গোপন সংবাদের ভিত্তিতে মাছ কেটে পেটের ভেতরে প্যাকেটিং অবস্থায় সাত কেজি গাঁজা উদ্ধারসহ গ্রেফতার করা হয়। অভিযান পরিচালনাকারী কর্মকর্তা হলেন S I Mohammad Faruk Hossain, A S I Masud Sarkar, Kasba থানা। দশ ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় গ্রেফতারকৃত ব্যক্তির নাম হলেন মোহাম্মদ হাকিম প্রকাশ হেকিম চৌকিদার, পিতা আবুল হোসেন, অপর পলাতক আসামি আনোয়ারা বেগম, স্বামী আবুল হোসেন, সাং কুয়াপানিয়া, ইউপি গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। গোপীনাথপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের গ্রাম পুলিশের প্রায় বিশ বছর ধরে দায়িত্ব পালন করে আসছে বলে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান।
জানতে পারলাম যে গ্রাম পুলিশ জনৈক একজন ব্যক্তিকে আপনারা বিশেষ অভিযানে চালিয়ে গাঁজা সহকারে তাকে গ্রেপ্তার করেছেন। আপনি একটা কমিটমেন্ট ছিলেন যে নো কম্প্রোমাইজ মাদকের বিরুদ্ধে, এই বিষয়টা আমরা একটু তথ্যটা জানতে চাচ্ছি।
সূত্র ধরে আমি বলছি, আপনি সত্যিই শুনেছেন যে আমরা আজকে দশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটা তিরিশ ঘটিকার সময় বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারি যে আমাদের যে ছয় নম্বর গোপীনাথপুর ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডে আমার গ্রাম পুলিশ আমাদের একজন, তার নাম হলো হাকিম, বয়স আটত্রিশ, পিতা হলো আবুল হোসেন, মাতার নাম মনোয়ারা বেগম, গ্রাম নাম হলো কুইয়াফানিয়া, থানা কসবা। সে মাদকসহ তার ঘরে অবস্থান করতেছে। আমরা এই সূত্রের তথ্যের ভিত্তিতে আমার একটা টিম প্রেরণ করি। প্রেরণ করার পর তাকে কিন্তু হাতে নাতে গাঁজাসহ সাত কেজি গাঁজাসহ তাকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা গাঁজাগুলা উদ্ধার করে জব্দপূর্বক এবং তাকে সহ থানা নিয়ে আসি এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হচ্ছে। এবং তদন্তে জানা যাচ্ছে যে তার মাও কিন্তু, ওনার নাম হইল আনোয়ারা বেগম, উনি কিন্তু এই অবৈধ গাঁজা ব্যবসার সাথে জড়িত, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।